আজকে যে এপিসোডটা তৈরি করব সেটা হলো টি শার্টের ব্যাক টেপ, মানে পিছনের যে ব্যাক টেপটা কিভাবে করতে হয় সেটা আমরা করে প্র্যাকটিক্যালি করে দেখাবো এবং বিস্তারিত আলোচনা করে বোঝানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা দেখলে আপনারা ব্যাক টেপ করাটা সহজেই শিখতে পারবেন, কারণ ব্যাক টেপ করাটা খুব কঠিন কাজ না। এই পাইপিং মেশিনে পাইপিং পরানোর পরে আমরা ব্যাক টেপটা করবো। ব্যাক টেপটা আসলে শুরু করতে হয় কোথা থেকে? এই শোল্ডার জয়েন্টের এক সিএম দূরের থেকে শুরু করবেন, কারণ এইখান থেকে শুরু করলে আপনি ফ্রন্ট পার্টে চলে গেলে ব্যাক টেপটা সমস্যা হবে। এই আমরা শুরু করি, এক সিএম দূরের থেকে আমরা এটা শুরু করলাম। এই আবার এখানে আমরা এক পিস করেই দেখাবো যে আসলে মূলত কিভাবে করতে হয়। এই এই এক সিএম দূরে ধরবো, এটা কখনো টান দেওয়া যাবে না স্বাভাবিক নিয়মে। এই হ্যাঁ, ফ্রন্ট পার্ট টান, ব্যাক পার্ট আমরা টান দেবো না, এক সিএম দূরে এটা আস্তে আস্তে বের করে দিব। আমরা এটা কেটে দেখাবো যে আসলে কি করলাম। ব্যাক টেপটা এই যে মূলত ব্যাক টেপ, এই ব্যাক টেপটা টি শার্টের এই এখানে লেভেল টপচিন হবে, এই জন্য ব্যাক টেপ করা হয় এবং ব্যাক টেপটা দিলে এই গলার পিছনের জিনিসটা হার্ড হয়, এই জন্য ব্যাক টেপ। আশা করি ভিডিওটা দেখলে ব্যাক টেপ কিভাবে করতে করতে হয় আপনারা শিখতে পারবেন। আমরা এটা উল্টে দেখাই দিই আসলে ব্যাক টেপ করার পরে আসলে কি হয়। এই যে এখানে লেভেল টপচিন, যেটা লেভেল লাগানো হয় এই জন্য ব্যাক টেপ করা হয়। এই মূলত ব্যাক টেপ করাটা কি কোন নিয়মে করতে হয় আমরা করে দেখালাম এবং বোঝানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা দেখলে আপনারা ব্যাক টেপ করাটা সহজে বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।